আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার ভিডিওর মাঝে সামনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি দেখে অনেকে অবাক হবেন যে আসলে প্রোডাক্টটি কি। এটি হচ্ছে একটি জাম্বু কনডম, ঠিক আছে? এই প্রোডাক্টটি কি কাজে লাগে? এই প্রোডাক্টটি প্রয়োজন হচ্ছে যাদের নাকি সহবাসের সময় খুব কম হয়, যারা নাকি সহবাস করে পারেন না, স্ত্রীর সাথে পরিপূর্ণ সময় দিতে পারেন না, স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটি আপনার যে কনডম আপনারা সাধারণ কনডম ইউজ করেন, এটা একটি কি অসাধারণ কনডম, যে কনডমের মাধ্যমে আপনারা সহবাসের সময় দীর্ঘক্ষণ করতে পারবেন। এটি আপনার লম্বায় ৮ ইঞ্চি, ঠিক আছে? যাদের জিনিস ছোট, স্ত্রী জিনিসটাকে বড় চায়, যেটা আপনার ছোট, যে কারণে আপনি স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি পাচ্ছে না, কিন্তু আপনি প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে পরিপূর্ণ তৃপ্তি তাকে দিতে পারবেন। এটি সামনে ভরাট আছে, ঠিক আছে? আর এখানে একটা লক সিস্টেম আছে, যেটা আপনার অন্ডকোষটি সেট করে নেবেন। এতে করে আপনি আপনার সহবাসের সময় আরো বেশি তৃপ্তি পাবেন, আপনি নিজেও তৃপ্তি পাবেন এবং আপনার সঙ্গিনীকেও অনেক তৃপ্তি দিতে পারবেন। এটি খুব সফট একটি প্রোডাক্ট, সফট। অনেকে হয়তো মনে করতে পারেন যে এটা আসলে শক্ত, সহবাসের সময় হয়তো স্ত্রী বা সঙ্গিনী আপনার কষ্ট পাবে, কিন্তু না, এটা একেবারে সফট। আপনার যেই জিনিসটি যেরকম ঠিক এটা ওরকমই, একেবারে ঠিক ওইরকম। আপনার জিনিসটি খুব ভালোভাবে দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? একেবারে একটা মানুষের জিনিসটা যেরকম থাকে ঠিক সেরকম, দেখেন ওইরকমই রক টক সবকিছুই আছে, ঠিক আছে? আপনি ব্যবহার করবেন জাস্ট আপনার সমস্যার সমাধানের জন্য। এটি নিয়ে আমাদের কাছ থেকে অনেকে উপকার পেয়েছেন, ঠিক আছে? একাধিকবার অনেকে নিয়েছেন। তা আপনারাও যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের জায়গা মতো পণ্যটি পৌঁছে দিব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।